আল্লাহুম্মা হে আল্লাহ ইফতাহ আপনি খুলে দিন লি আমার জন্য আবওয়াবা রাহমাতিক আপনার রহমতের দরজা। আল্লাহুম্মা হে আল্লাহ ইন্নী আসআলুকা মিন ফাদলিক আপনার নিকট অনুগ্রহ কামনা করছি। আল্লাহুম্মা গফিরলি হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। ওয়ালিল মুমিনিন মুমিনদেরকে, মুমিন পুরুষ, ওয়ালিল মুমিনিয়াত মুমিন নারী, আল মুসলিম আল মুসলিমাত মুসলিম পুরুষ বা মুসলিম নারীদেরকে ক্ষমা করে দিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ঈমানান দাইমান হে আল্লাহ আমি আপনার নিকট সর্বদা ঈমান চাচ্ছি, সর্বদা ঈমানের উপর থাকতে পারি এই তৌফিক চাচ্ছি। ওয়াসআলুকা কলবান খাশিয়ান এবং বিনয়ী কলব চাচ্ছি আপনার নিকট। ওয়াসআলুকা ইয়াকিনান সাদিকান এবং সত্য ইয়াকিন চাচ্ছি, বিশ্বাস চাচ্ছি। আল্লাহুম্মা আনসুরুল ইসলাম ওয়াল মুসলিমিন হে আল্লাহ আপনি ইসলাম এবং মুসলিমদেরকে সাহায্য করুন। ওয়াহফাজ আল আনসার ওয়াল মুহাজিরিন আনসার এবং মুহাজিরদেরকে সাহায্য হেফাজত করুন। আল্লাহুম্মা আনসুর কালিলা ফি তাআতিকা আলাল কাসীর ফি মাসিয়াতিকা। আল্লাহুম্মা হে আল্লাহ আনসুর আপনি সাহায্য করুন, কলিলা অল্প সংখ্যককে, ফি তাআতিকা আপনার আনুগত্যের উপর যারা আছে তাদের, আলা কাসীরিন তাদের উপরে, বেশি যারা আছে তাদের উপরে, ফি মাসিয়াতিকা যারা আপনার আপনার আনুগত্য করে না, যারা আপনার নাফরমানি করে তারা বেশি সত্ত্বেও তাদের উপরে আপনি অল্প সংখ্যক মুমিনদেরকে সাহায্য করুন। আল্লাহুম্মা গসিল হে আল্লাহ আপনি ধুয়ে দিন, আন্নি আমার থেকে, খাতায়ায়া আমার পাপ সমূহ, বিমা ইসালজি ওয়াল বার্দ বরফ এবং ঠান্ডা পানি দিয়ে আপনি ধুয়ে দিন। আল্লাহুম্মা হে আল্লাহ এজআল আপনি করে দিন, আউয়াল হাদান নাহার এই দিনের প্রথম অংশকে, সালাহান মানে সঠিক করে দিন, ওয়া আওসাতুহু ফালাহান এবং এর মধ্যভাগে বিজয় দান করুন, ওয়া আখিরুহু মাগফিরাতান ওয়া নাজাহান এবং এর শেষ ভাগে আপনি ক্ষমা এবং মুক্তি দান করুন। আল্লাহুম্মা জাআল হে আল্লাহ আপনি করে দিন, ফি কলবি নূরান আপনি আমার অন্তরে নূর দান করুন, ওয়া ফি বাসারি চোখে নূর দিন, ওয়া ফি সামঈ শ্রবণ দক্ষতা কর্ণে নূর দিন আপনি, ওয়া ইয়ামিনি নূরান ডানে নূর দিন, ওয়া ইয়াসি ওয়া ইয়াসারি নূরান এবং বামে নূর দিন, ওয়া ফাওকি নূরান উপরে, ওয়া তাহাতি নূরান নিচে, ওয়া আমামি নূরান সামনে, খলফি নূরান পিছনে, ওয়াজআল লি নূরান আপনি আমার আমাকে নূরান্বিত।